এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার একা বসে একটু চিন্তা করবেন।
সাকিবের তৃতীয় বিয়ের কথা শুনেই কান্নায় ভেঙে পড়েছেন বুবলি। গোপন সূত্রে ঠিক এমনই কিছু তথ্য প্রকাশ হয়েছে। মন্তব্য রয়েছে বুবলিকে ঠকিয়েছে সাকিব খান। কেননা নতুন করে আবারও বাঁচার স্বপ্ন দেখে এই মুহূর্তে সেই স্বপ্নটিও ভেঙে চুরমার করে দিয়েছেন কিং খান। বলা হচ্ছে সাকিব খানের যে ক্যারেক্টারের সমস্যা সেই প্রমাণ আবারও দিলেন তিনি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘদিন ধরে ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার শীর্ষে রয়েছেন সাকিব খান। কেননা প্রেম, বিয়ে এবং তা বিচ্ছেদে পরিণত হবার পর আবারও সেই প্রাক্তন স্ত্রীর সাথেই কিছুটা ঘনিষ্ঠময় চিত্র প্রকাশ করা হয়, যেটি কিনা অপু বুবলি দুজনের ক্ষেত্রে দেখা গিয়েছে। এমনকি সেই বিষয়টি অপু বুবলির মাঝেও দ্বন্দ্বের কারণ হয়ে দাঁড়ায়, যে কারণে সকলের একটাই মন্তব্য যে অপু বিশ্বাস কিংবা শবনম বুবলি, এই দুজনের মধ্যে কোনো একজনকেই আবারও পরবর্তী লাইফ পার্টনার হিসেবে বেছে নেবেন কিং খান। তবে সকলের সেই ধারণাকে পাল্টে দিয়ে তার বলা সেই কথাতেই অটুট রয়েছেন কিং খান। অর্থাৎ অপু বুবলিকে অতীত হিসেবে রেখে নিজেকে তৃতীয় বিয়ের জন্য প্রস্তুত করেছেন এই সুপারস্টার। তবে হঠাৎ করে সাকিবের এমন সিদ্ধান্তের পরে একটা গোপন সূত্রে জানা যায়, সাকিবকে হারানোর ভয়ে কান্নায় ভেঙে পড়েছেন শবনম বুবলি। কেননা দীর্ঘদিনের সাধনার পরে কিছুটা হলেও সাকিবের নিকটবর্তী হতে পেরেছেন তিনি, যেটি কিনা সাকিবকে পটিয়ে তার সংসারে ফিরে যাওয়ার একটা বিশাল সুযোগ ছিল বুবলির। বলা যায় অনেকটা অপু বিশ্বাসের মতো করেই। কেননা দীর্ঘ সময়ের পরে ছেলের অজুহাতে সাকিবের সাথে ঘনিষ্ঠময় সময় কাটিয়েছিলেন অপু বিশ্বাস। তাই কিছু বুবলি ভক্তরা এমনও বলছে যে স্বপ্ন দেখিয়ে ছেড়ে যাওয়া নয়, এই বিষয়টি ঠকানোই বলা যায়। অর্থাৎ বুবলিকে ঠকিয়েছেন সাকিব খান। এখন মূল কথা হচ্ছে বুবলির সাথে যদি সাকিবের সংসার করার ইচ্ছে থাকতো তাহলে নিশ্চয়ই বিচ্ছেদের ঘোষণা দিতেন না। আর সাকিব তো নিজে জানিয়েছেন যে অপু বুবলির কাউকেই আর তার সংসারে দেখা যাবে না, যে কথাটি এবার বাস্তবে রূপ দিতে যাচ্ছেন কিং খান। আর প্রতিটি মানুষেরই ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তাই তিনি কখন কাকে বিয়ে করবেন সেটা নিশ্চয়ই তার ব্যক্তিগত ব্যাপার। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।